ও গোলামের দল, তোমরা দিলের কান্দারা শুনে নাও। সর্বপ্রথম রব্বুল আলামিন বলেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু, পৃথিবীর জমিনে তোমরা সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের পরেতে বলেছেন, আমার হুকুম আহকাম পালন করার পর তোমরা কি করবে, কোথায় কি করবে, আল্লাহ তাআলা এই আয়াতের সাথেই বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন ডেকে বলেন, ও গোলামের দল, দিলের কান্দে তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলার ইবাদত গোলামি করার পর তোমরা তোমার মা আর আব্বার সাথে ভালো ব্যবহার করবে। খবরদার খবরদার, তোমরা কখনো মা আর আব্বার সাথে খারাপ ব্যবহার, খারাপ আচরণ তোমরা করবে না। যদি করো তাহলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কয় যেই ব্যক্তি মা আর আব্বার সাথে খারাপ আচরণ করবে, মা আর আব্বা যদি ওই সন্তানের উপর যদি নারাজ হয়ে যায়, অখুশি হয়ে যায়, স্বয়ং পিতা মাতা অখুশি হয়ে ক্ষান্ত হয় না, রব্বুল আলামিন পর্যন্ত ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়। বলেন নাউযুবিল্লাহ। কে অখুশি হয়? আল্লাহ তাআলা অখুশি হয়। আব্বা আম্মা যখন ওই সন্তানের উপর অখুশি হয়ে যাবে, তখন মনে রাখবেন যুবক ভাই বাবাজিরা, শুধু আব্বা আম্মা না, ওই সন্তানের উপর আল্লাহ তাআলা পর্যন্ত অখুশি হয়ে যায়। এই জন্য যুবক ভাই বাবাজিরা মনে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে বলেছে, ও গোলামের দলেরা শোনো গো, তোমরা তোমার মা আর আব্বার সাথে ভালো ব্যবহার করবে, কখনো খারাপ আচরণ করবে না। সন্তানের উপর পিতা আর মাতার জন্য মোটামুটি 6টি হক রয়েছে। জোরে বলেন কয়টি হক? 6টি হকের কথা বর্ণনা করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে একটা নয়, দুইটা নয়, মোটামুটি 6টা হকের কথা বর্ণনা করেছেন। জোরে বলেন কয়টা হকের কথা? 6টা হকের কথা বর্ণনা করেছেন। এই 6টা হক সম্পর্কে আজকে আমি আপনাদেরকে আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। আজ যুবক ভাই বাবাজিরা, আমার মা বোনেরা দিলের কান্দে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন যে 6টি হকের কথা বলেছেন, কয় 1 নাম্বার হক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলেন, কয় সর্বপ্রথম যে হকটা রয়েছে সেই হক হলো তোমরা তোমার মা আর আব্বার সাথে, পিতা মাতার সাথে ইহসানের সহিত ব্যবহার করবে, দয়া সুলভ ব্যবহার করবে। খবরদার কখনো তোমরা খারাপ আচরণ করবে না, কখনো রাগারাগি করবা না।
মা আর আব্বার সাথে কখনো তোমরা জোরে ধমক দিয়ে দিয়ে কথা বলবে না। ব্যবহারটা এমন করবে যেই ব্যবহারের দ্বারা মা আর আব্বা তোমার প্রতি খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। মনে রাখবে, মা আব্বা যদি অখুশি হয়, নারাজ হয়, তোমার কিন্তু কপাল পড়ে যাবে, ঠিক কিনা? মা আব্বাকে খুশি করতে হবে। কাকে খুশি করতে হবে? মা আব্বাকে খুশি করতে হবে। আজকে সন্তানেরা মা আর আব্বাকে খুশি করা বাদ দিয়ে সর্বপ্রথম মা আর আব্বাকে খুশি করে না। ওই সন্তান আস্তে আস্তে বড় হওয়ার পরে, বিবাহ করার পরে সন্তান মা আর আব্বার চাইতে সবচাইতে বেশি খুশি করে তার বিবিকে। কথা কন ঠিক কিনা? আছে না এমন সন্তান আছে না? মা আব্বাকে অসন্তুষ্ট রেখে নিজের বিবিকে সবচেয়ে বেশি খুশি রাখে। কথা কন ঠিক কিনা? এই এলাকার বউ যারা আছে তারা কবে এই হুজুরিক দাওয়াত দিছে কিনা রে, ঠিক না? এই এলাকার মা মানে যারা, বিশেষ করে যারা বৌমা যারা আছে, এরা বলবে কি, সকালবেলায় মজিবুল হুজুরিক ধরবে, এ মজিবুল ভাই, এই হুজুরিক দাওয়াত দিছে কেডা? কাকা আমাদের বিরুদ্ধে ওয়াজ করছে। আসলে ভাই, আমি কি তাই ওয়াজ করছি? কথা কেন? আমি কি মা ওদের বিরুদ্ধে তো ওয়াজ করি না। আমি মা বোনদের বিরুদ্ধে ওয়াজ করি না, কোনোদিন না, তাদের পক্ষে ওয়াজ।